ডঃ ইউনুস এবং হাসনাত গং এরা ভোট চাইতে গেলেই এদেরকে ধর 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 বলে ধাওয়া দিবেন। কারা ধাওয়া দিবেন? যারা এদেশের জনগণ, যারা ভোটের মালিক। আপনাদের কাছে ভোট চাইতে গেলে এদেরকে ধর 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 বলে ধাওয়া দিবেন, দৌড়ানি দিবেন। তো বলবেন যে ডঃ ইউনুস তো ভোট চাইতে যাইব না, এনসিপি হলো ইউনূসের দল, ওই এনসিপি হলো হাসনাত আব্দুল্লাহ, তাহলে কেন ধাওয়া দিবেন? ধাওয়া দেওয়ার তো একটা কারণ আছে, সে কারণটা এখন বিস্তারিত বলতেছি আপনাদেরকে। ডঃ মোহাম্মদ ইউনূস এর আগে আন্তর্জাতিক মিডিয়ায় সারা বিশ্ববাসীর কাছে বলে আসছে যে বাংলাদেশের মানুষ ভোট বিক্রি করে দেয়। সেটা কিভাবে বলছে আমি সেটা আগে বলে নি আপনাদের। কয়েকদিন আগে যে লন্ডন সফরে গেছিলেন ডঃ মোহাম্মদ ইউনূস, সেখানকার আন্তর্জাতিক মিডিয়া তাকে প্রশ্ন করছে যে আপনারা যে এই সংস্কার করতেছেন নিজেরা নিজেরা বসে, এই সংস্কারে জনগণের পার্টিসিপেট হবে কিভাবে, এখানে জনগণ কিভাবে অংশগ্রহণ করবে বা তাদের মতের প্রতিফলন হবে কিভাবে? উনি বললেন যে জনগণ তো কিছুই না দেশে, জনগণ তো ভোটের সময় আসলে জনগণ বলে তুমি আমাকে কিছু টাকা দাও আমি তোমাকে ভোট দিই, তুমি আমাকে কত টাকা দিবা দাও আমি তোমাকে ভোট দিই। জনগণ তো ভোট বিক্রি করে, জনগণের কোনো মূল্য নাই, তারা 200 টাকা হইলে তারা ভোট বিক্রি করে দেয়। কত বড় নির্লজ্জ হলে একটা দেশের একটা সরকার প্রধান এখন বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেছে, বাংলাদেশকে বিশ্বে রিপ্রেজেন্ট করতেছে, উনি বিশ্ব মিডিয়ার সামনে তুলে ধরল যে বাংলাদেশের মানুষ ভোট আসলে বলে তুমি আমাকে টাকা দাও আমি তোমাকে ভোট দিয়ে দিই। এর চাইতে লজ্জাজনক আর কিছু থাকতে পারে পৃথিবীতে? এই যে বাংলাদেশের এই মানুষগুলোকে উনি বিশ্ব মিডিয়ায় এইভাবে তুলে ধরলো যে হায় হায়, এটা আবার কোন দেশ, কিছু টাকা হলে 200 টাকা হলে তারা তাদের নাগরিক অধিকার তারা ভোট বিক্রি করে দেয়।
কিন্তু সেই ডক্টর ইউনূস সাহেব যে লন্ডনে বসে আছে যে হোটেলটাতে, সেই হোটেলের ভাড়া ছিল প্রতি নাইট 10 লক্ষ টাকা বাংলাদেশি টাকায়। শুধু ডক্টর ইউনূস সাহেব হোটেলের যে রুমটা বুকিং করেছিলেন সেইটাই হলো 10 লক্ষ টাকা প্রতি নাইট ভাড়া, পার নাইট ভাড়া 10 লক্ষ টাকা। আরো যাদেরকে নিয়ে গেছে সাঙ্গ পাঙ্গ টোটাল আছে, এ তো কোটি কোটি টাকা খরচ করে আসছে কয়দিনে। এই টাকাটা কিন্তু ওই যে লোকগুলা ভোট বিক্রি করে দেয় 200 টাকায় বলতেছে, এদের টাকা। সরকারের কি কোনো টাকা আছে? একজন রিক্সা চালক, সেও ওই রিক্সার ট্যাক্স দেয়। এক প্যাকেট বিড়ি কিনা খাইলে ওখান থেকে সরকার ট্যাক্স পায়। ওই রিক্সাওয়ালা যদি একটা হোটেলে যে খায়, ওখান থেকে ভ্যাটের নামে ট্যাক্স সরকারের ঘরে চলে যায়। এই তো আমরা ট্যাক্স দিই সরকাররা। আমাদের কাছ থেকে, দেশের মানুষের কাছ থেকে কিভাবে ট্যাক্স নাই, এটা কিন্তু আমরা আপামর জনসাধারণ জানি না। সাধারণ মানুষ কিন্তু এটা জানে না। জানে না বলতে আমি বলি আপনাকে, আপনি এক প্যাকেট সিগারেট কিনলে ওখানে কিন্তু ট্যাক্স ধার্য করা আছে, সরকারের কাছে চলে যাচ্ছে। আপনি একটা হোটেলে যে ভাত খেলেন, দেখবেন আপনার খাওয়ার সাথে একটা বিল অ্যাড হয়ে যায়, ওটা হলো ভ্যাট, ওটা সরকার নিয়ে যাচ্ছে। আপনি একটা কলম কিনলে সেটার থেকে সরকার ট্যাক্স নিচ্ছে। এই যে কথা বলতেছি মোবাইলে, এখান থেকে সরকার ট্যাক্স নিচ্ছে। তো যাই হোক, এই টাকাগুলাই তো সারা দেশের এই 18 কোটি মানুষ কাছ থেকে যদি 1 টাকা করে নেয়, 18 কোটি। এইভাবেই টাকাটা সরকার চলে, সরকারের ফান্ডে জমা হয়। আবার সরকার বিদেশ থেকে যখন লোন নিয়ে আসে, তখন এই লোনটা কিন্তু জনগণের কাঁধের উপরেই থাকে। ওই তাদের কাছ থেকে আস্তে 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 নেয় আর শোধ করে, নেয় আর শোধ করে, নেয় শোধ করে। তাহলে এই লোকটা কত, আমাদের যে প্রধান উপদেষ্টা, ওনাকে আগে ডক্টর মক্টর অনেক কিছু বলতাম, এখন কিছু বলি না, ইউনূস বলি। এই লোকটা কত বড় নির্লজ্জ আর বেহায়া হইতে পারলে সে প্রতি রাত্রে 10 লক্ষ টাকা ভাড়া দিয়ে আসে লন্ডন যেয়া, এই জনগণের টাকায়। তাদেরকে বলতেছে বিশ্ব মিডিয়ার সঙ্গে সামনে তাদেরকে পরিচয় তুলে ধরতেছে কিভাবে, যে ভোট আসলে তো তারা বলে তুমি কিছু টাকা দাও, তোমাকে আমি ভোটটা দিয়ে দিই। জনগণকে কিভাবে বিশ্ব দরবারে বেইজ্জতিটা করে আসলো। অথচ বাংলাদেশে উনার মতো হাজার হাজার প্রফেসর আছে, হাজার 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 প্রফেসর আছে, অধ্যাপক আছে, তাদের কেউ চিনে? এদেশের একেবারে গরিব মানুষগুলা, সারা দেশের প্রান্তিক শ্রমজীবী মানুষগুলার কাঁধের উপর ভর করে সে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করিয়া সুদের কারবার করিয়া, সুদের কারবার করিয়া, আমার আপনার সাথে কিন্তু গ্রামীণ ব্যাংকের কোনো সম্পর্ক নাই। ওনার টার্গেট একেবারে প্রান্তিক জনগোষ্ঠী, এই তাদের সাথে সুদের কারবার করিয়া। কিন্তু এখানে অনেক বড় ব্যাপার আছে, ওটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। এই যে বলছে গ্রামীণ ব্যাংকের মালিক হলো সবাই যারা সদস্য। দেখেন, এই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত আপনি সদস্য হইলেন, হওয়ার পরে আপনি একসময় আপনার বাড়ি ঘর বেচা টাকা শোধ করে দিয়ে আপনি চলে গেলেন। এরকম লক্ষ লক্ষ জন বেরিয়ে গেছে গ্রামীণ ব্যাংক থেকে। তারা তাদের এই গ্রামীণ ব্যাংকের মালিকানাটা কবে বুঝে পাবে? আর এই যে প্রান্তিক জনগোষ্ঠী যারা গ্রামীণ ব্যাংকের সদস্য, টাকা নিচ্ছে, সুদ দিচ্ছে, নিচ্ছে, দিচ্ছে, যখন আর দরকার হয় না তখন সে টাকা পয়সা শোধ করে দিয়ে বাইরে হয়ে যাচ্ছে। উনি যে সারা বিশ্বে প্রচার করতেছে যে গ্রামীণ ব্যাংকের মালিক যারা এই গ্রামীণ ব্যাংকের সদস্য তারা, আমি জানতে চাই যে এর চাইতে বড় কোনো মিথ্যা কথা এ পৃথিবীতে নাই। এর চাইতে বড় মিথ্যা কথা তারেক মনোয়ারও বলতে পারবে না, অজি হুজুর উনি বলতে পারে না, কাজী ইব্রাহিমও বলতে পারবে না। কারণ এই গ্রামীণ ব্যাংকের সদস্যরা কোনো দিনই এই গ্রামীণ ব্যাংকের যে মালিক তারা পাবে না, তারা কোনোদিনই পাবে না। গ্রামীণ ব্যাংক তো চলতেই থাকবে, চলতেই থাকবে। আর যখন ক্যাশ বেশি হইতেছে, গ্রামীণ ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করে আরো অনেক প্রতিষ্ঠান হচ্ছে। যারা মালিক বলতেছে গ্রামীণ ব্যাংকের, ওনারা এসে গ্রামীণ টাওয়ারে ঢুকতে পারবে? ওনাদের ঢুকতে দিবে? ঢুকতে দেয় না। তাহলে এর চেয়ে বড় চিট পৃথিবীতে কি আছে? ওইটা নিয়ে আমি আর একটা ভিডিও করবো, যে উনি যে সবখানে বলেন আমি তো মালিক না, মালিক হলো গ্রামীণ ব্যাংকের যারা সদস্য আছে সারা দেশে, তারাই এটার মালিক। এটা কিন্তু একটা ডাহা মিশা কথা, এটা আপনারা নিজেরাও বুঝেন। এবার কাজের কথায় আসি। কিন্তু ওনার কিন্তু বেশি রেসপেক্ট করার দরকার ছিল এই দেশের এই প্রান্তিক মানুষগুলোকে, যে যাদের উপর ভর করেই আজকে আমি সিম্পল একজন প্রফেসর থেকে নোবেল লরিয়েট হয়েছি, সারা বিশ্ববাসী আমাকে চিনছে এদের উপর ভর করেই, এদের কষ্টের টাকা দিয়েই। আমি কিছু টাকা দিছি, তারপরে সুদে তার কাছ থেকে টাকাগুলো উঠেছি। যাই হোক, এদের উপর ভর করেই আমি সব কিছু করছি। তাদের উপর একটা রেসপেক্ট থাকা দরকার। তো উনি সবচেয়ে বেশি তুচ্ছ তাচ্ছিল্য করতেছে এদেরকে, তাও আবার 10 লাখ টাকা করে পার নাইট ভাড়া দিতেছে এদের টাকা দিয়া। ওইখানে থেকে উনি এদের বিরুদ্ধে বলতেছে, এদেশের জনগণের বিরুদ্ধে মান সম্মান যাওয়ার কথা বলতেছে উনি। 200 টাকা এত আন্ডারএস্টিমেট করতেছে এরা। আরে একটা লোক রিক্সা চালাইলেও সে ডেলি 1000 টাকা ইনকাম করে বাংলাদেশে, খাইতে খায় শ্রমজীবী মানুষরা। তাদেরকে আপনি যত সহজে বলতেছেন যে 200 টাকা হইলেই তারা ভোট বেচে দিবে, এত সহজ বিষয়টা না। কিন্তু সবচেয়ে বড় কথা যে উনি এরকম একটা পদে থেকে উনি কি এই কাজটা করতে পারেন? আবার উনি এই পদে থেকে এই দেশে গরিব মানুষের ট্যাক্সের টাকা অনেক টাকা সে মাপ করে নিছে, মাপ নিছে। জনগণ তার কাছ থেকে মাপ নাই না, এইসব গরিব মানুষগুলো মাপ চাই নাই, কোনোদিন মাপ নাই নাই, বা ওনার গ্রামীণ ব্যাংক থেকে যারা টাকা নিছে এক টাকা মাপ পায় নাই। ঘরের টিন খোলা হয়েছে, গরু আনা হয়েছে, বাড়িঘর বিক্রি করা হয়েছে, আনা হলে জেলে ঢোকানো হয়েছে, কেউ মাপ পায় নাই। কিন্তু উনি মাপ নিয়েছেন জনগণের টাকা, শত শত কোটি টাকা, 666 কোটি টাকা তো এক দাগে নিচে, আরো অনেক আছে। যাক, এবার যে কথাটা আমি হেডলাইনটা লিখছি যে এরা ভোট চাইতে গেলে ধাওয়া দিবেন, ধর ধর বলে ধাওয়া দিলেই দেখবেন সব ঠিক হয়ে যাবে, ওদের মনে করাই দিবেন। কেন? ওনার সেই কথাটাই আবার এই হাসনাত আবদুল্লাহকে দেখলাম কালকে রংপুরে বলতেছে। হাসনাত আবদুল্লাহ কালকে রংপুরে কি বলছে দেখেন, কি বলছে? বলছে যে বলছে আপনারা তো ভোটের সময় 200 টাকা হলে ভোট বিক্রি করে দেন। এই কথাগুলোই বলছে যে আপনারা 200 টাকা হলেই তো ভোট বিক্রি করে দেন, টাকার বিনিময়ে কাউকে ভোট বিক্রি করবেন না। যদি ভোট বিক্রি করে দেন তাহলে তো আপনারা সৎ নাই বা ই পাইবেন না। বয়ান আরো দিছে অনেকখানি। তাহলে সে ইউনুসকে গুরু মানল, রাজনৈতিক গুরু মাইনা ইউনুসে যে কথাটা বলল বিশ্ববাসীর দরবারে, সে আবার আইসা জনগণের কাছে যে বলতেছে, ভোট চাইতে যে বলতেছে এই কথা, এইটা কত বড় একটা অপমানজনক কথা না, যে আপনারা তো 200 টাকা হইলে ভোট বিক্রি করে দেন। ভাতিজা আহো, খেলা হবে মাঠে, আইসো তো কেবল, কত ধানে কত চাল এটা বুঝবা, আগে ভোটে যেয়ে লও, 36 দিন বিপ্লব করছ, আর তোমরা যে অপরাধ করে রাখছ, জনগণ যদি কেউ টাকা নিয়ে ভোট দেয়, টাকা নিয়ে কেউ ভোট দেয় না, ওটা আমি পরে আবার বলতেছি। কিন্তু তোমরা যে অপরাধ করে রাখছ, তোমরা ছিলে ছাত্রলীগ, ডাইরেক্ট ছাত্রলীগের সাথে থেকে অনেক বছর এদেশের মানুষের বিরুদ্ধে ছাত্রলীগ যে নির্যাতন চালাইছে, এর সম্মুখ সারিতে তোমরা আছিলা। তোমরা তো কোটার জন্যে 26 দিনের 36 দিনের আন্দোলনের রাজপথে আইছো, তোমাকে সামনে রেখে ঘটনা ঘটাইছে এই দেশের মানুষ, এই দেশের এই মানুষগুলোই ঘটনা ঘটাইছে, তোমরা হিরো হইছ। তোমাদের অপরাধ কিন্তু আর অনেক বেশি। তোমরা ডাইরেক্ট বঙ্গবন্ধুর বয়ান করছো, সব ভিডিও আছে তো, ফেসবুকেও আছে এখনো। তোমরা ডাইরেক্ট বঙ্গবন্ধুর স্লোগান দিছো, শেখ হাসিনার স্লোগান দিছো, ঝড়ে বক পরে ফকিরের কেরামতি বরে, কোন দেশের বীর তোমরা? 36 দিনে শেখ হাসিনারে ফালাই দিছো। তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মরেও নাই, একজন আহত হয় নাই। তাহলে শেখ হাসিনার রেজিম সহ পালায়ে গেল কাদের চাপে? এই যে সারা দেশে লক্ষ না কোটি মানুষ অংশগ্রহণ করছিল এই আন্দোলনে, কোটি মানুষ। যাক, এখন কাজের কথায় আসি। ডক্টর ইউনুস শুরু করলো যে জনগণ ভোট 200 টাকা হলে, কিছু টাকা হলে বিক্রি করে দেয়। আমরা সে ঘটনাটাকে খুব নেগেটিভভাবে নিচ্ছি, নিন্দা করছি যে একটা দেশের রাষ্ট্র সরকার প্রধান এভাবে আন্তর্জাতিক বিশ্বে যে বাংলাদেশের জনগণকে এত ছোট করতে পারে না। সেই কথাগুলো এই হাসনাতরা ফিল্ডে যে আবারও বলতেছে 200 টাকা হলে ভোট কেটে দেয়। হ্যাঁ, ভোটে কিছু লেনদেন হয়। কি লেনদেন হয় আমি আপনাকে বলি। চা খাওয়ানো হয়, সিগারেট খাওয়ানো হয়, ক্যাম্পিংয়ে কিছু খরচ হয়, বা ভোটের দিন ভোটারদেরকে আনা নেওয়ার জন্য কিছু ভাড়া টাড়া দেয়। দুই একটা জায়গাতে যদি কিছু টাকা দেওয়া, এগুলোকে আমি একটা উৎসবের মতোই মনে করি, এটা খারাপ কিছু বলে আমি মনে করি না। এই যে ভোটারদেরকে সম্মান করে, চা বিস্কুট খাওয়ানো হয়, আর কি করানো হয়, গাড়ি ভাড়া টাড়া দেওয়া হয়, সিগারেট টিকেট খাওয়ানো হয়, একজনকে হয়তো কিছু টাকা দেওয়া হয় যে তোর এলাকার ভোটারগুলো নিয়ে আসিস ভাড়া দিয়া, এগুলো চলে। এটা একটা উৎসবের মতোই আমরা মনে করি। কিন্তু কোনো কিছু জায়গায় যদি এরকম কিছু টাকা পয়সা বিতরণ হয়, টাকা নিয়েই যে ও ভোট দেয়, এটা আপনি কিভাবে বুঝবেন? টাকা দিলে যদি ভোট পাওয়া যাইত, 2018 সালে শেখ হাসিনা নির্বাচন করলো না কেন ওপেন? 24 সালে ওপেন নির্বাচন করলো না কেন? ওদের টাকার অভাব ছিল? 200 টাকা না, তো ভোটার প্রতি 10,000 টাকা করে দিতে পারত। মক্কা বহুত দূর, টাকা 10,000 আপনি দিলেন একজন ভোটারকে, কিন্তু ওখানে সিলটা মারবো কোথায় আপনি কি জানেন? কাজে এত সহজ না যে 200 টাকা হলেই ভোট পাওয়া যায়। এই বিষয়গুলা খুবই দুঃখজনক। কারা আছেন আজকে আমার সাথে? আমি সব কথা বলি দেখে আমার আইডি বেশি দিন থাকে না। এই আইডিটা তাও প্রায় 1.5 বছর বয়স হয়েছে, টিকছে 1.5 বছর কি 2 বছর হলো। এই এত বছর ফেসবুক চালাই, তাহলে আইডির বয়স হলো 1.5 বছর, বুঝছেন? ঝাঁকে ঝাঁকে রিপোর্ট মারে, থাকে না বেশি দিন আইডি। এবং পেজ একটা তো আমি গড়ে তুলতেই পারলাম না। তবে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাতে প্রায় 2.5 লক্ষ সাবস্ক্রাইবার আছে, ভয়েস অফ ফ্যাক্ট। এটা একটু দেখেন আপনারা, সাবস্ক্রাইব করেন। আর ভয়েস অফ ফ্যাক্টের যারা, মানে এটা চলে যাবে ভিডিও কিছুক্ষণের মধ্যে ভয়েস অফ ফ্যাক্টে। ভয়েস অফ ফ্যাক্টের শ্রোতা বন্ধু যারা আমার সাথে আছেন সবাইকে লাল সালাম। এখানে আরিফ মির দেখছেন, কোনো কমেন্ট করেন নাই। উজ্জ্বল ভবিষ্যৎ লিখেছেন, চমৎকার বর্ণনা, আপনাকে ধন্যবাদ। মোহাম্মদ আলতাব হোসেন আমাকে দেখছেন। আর নারায়ণ কুমার দাস আছেন, নারায়ণ কুমার দাস লিখেছেন, দাদা কেমন আছেন? ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? আচ্ছা আচ্ছা, তারপরে আছে হলো সাধন অধিকারী, আমার নিয়মিত শ্রোতা। বাংলাদেশের সম্মান নিয়ে ইউনূসের মোটেও মাথা ব্যথা নাই, একদম রাইট। এই কথাগুলোই আমি এতক্ষণ বললাম। ভারত থেকে আমার সঙ্গে আছে কে? সুমন চক্রবর্তী, ধন্যবাদ দাদার সাথে থাকার জন্যে। আরও আছে এস রাজীব, দেখছেন আমাকে। মৃণাল ঢালি, সন্ত্রাসীদের কূটনৈতিক পাসপোর্ট দিয়ে বিদেশে পাঠাচ্ছে ইউনূস গং। হ্যাঁ, এটা গতকালকে এটা করেছি আমি লাইভটা, দেখেছেন। তারপরেও তারা বাংলাদেশে যখন ফিরছে বলছে এরা জঙ্গি না। এটার উপরে আরেকটা লাইভ করবো। আমার মুস্তাফিজুর রহমান ভাই আছে আমার সাথে, আরও যারা আছেন। নারায়ণ কুমার দাস লিখেছেন, টাকা ছাপিয়ে 53,000 কোটি টাকা ঋণ বাংলাদেশ ব্যাংকের। হ্যাঁ, এটা বিভিন্ন মিডিয়ায় আমরা দেখেছি। এটা ছাড়া তো সরকারের কোনো উপায় নাই। এই সরকার আসার পরে আমরা যা মনে করেছিলাম, কিন্তু বিদেশ থেকে একটা টাকাও এ পর্যন্ত কেউ ঋণও দেয় না, আর কেউ এখানে কোনো বিনিয়োগও করে নাই। ধন্যবাদ দাদা, যে কয়জনই আছেন আমার সাথে আমার এই আইডিতে, সবাই দয়া করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন, যাতে ইউনূস পর্যন্ত দেখে, এনসিপি পর্যন্ত দেখে, আর দেশের ছড়াইয়া যায়, দেশবাসী সবাই দেখুক, বিভিন্ন গ্রুপে এটা শেয়ার দিয়ে দেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।